বর্তমানে আমরা হাদিস অস্বীকারী ভাইদের মুখে এমন দাবি শুনতে পাচ্ছি যে সলাত বা কোরআনে বর্ণিত যে সলাত শব্দ, এই সলাত শব্দকে নামাজ বললো কে? আর যদি হাদিস অস্বীকারীদের কাছে পবিত্র কোরআনে অনুবাদ করা নিষিদ্ধ না হয়, তাহলে সলাতকে নামাজ বলতে আপনাদের অসুবিধা কোথায়? আসুন দেখি, আজকে আমরা আপনাদের সামনে একটা ডিকশনারি নিয়ে উপস্থিত হয়েছি, আল মুজামুল ওয়াফি। আল মুজামুল ওয়াফি এই ডিকশনারি আপনারা পেয়ে দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট সলাতের অর্থ নামাজ করা আছে, সলাতের অর্থ নামাজ করা আছে। এখন আপনারা বলেন না আপনারা ডিকশনারি খুঁজে পান না, না আপনার ডিকশনারি পড়ার মতো যোগ্যতা নেই। মানে যদি আপনাদের একটা মূল দাবি হয় যে নামাজ তো ভাই ফার্সি শব্দ, আমরা বাংলা ভাষায় ফার্সি শব্দ কেন বলবো? আসলে যদি এই দাবি করেন যে আমরা বাংলা ভাষায় কেন ফার্সি শব্দ ব্যবহার করবো, আসলে আমি আপনাদেরকে তথ্য দেখাচ্ছি বিবিসি রিপোর্ট, বাংলা ভাষায় প্রায় 2000-এর অধিক ফার্সি শব্দের ব্যবহার আছে। তাহলে আপনারা এই 2000-এর অধিক ফার্সি শব্দগুলোকে বাদ দিয়ে দেন ব্যবহার করা, আপনারা এই 2000-এর অধিক ফার্সি শব্দকে ব্যবহার করা বাদ দিয়ে দেন। আপনাদের তো 2000-এর অধিক বাংলা ভাষায় ফার্সি শব্দের ব্যবহার আছে, তাহলে এই শব্দগুলো ব্যবহার করতে আপনাদের আপত্তি নেই, তাহলে সলাতের অর্থ নামাজ ব্যবহার করতে আপনাদের আপত্তি কিসের? আপনাদের আপত্তি থাকার কথা না।